আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আজকে আমি আপনাদের সাথে আমার স্টাডি ডে এর একটা ছোট্ট অংশ শেয়ার করব। যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলেন শুরু করি। এখন হচ্ছে রাত 12টা, 6 ফেব্রুয়ারি, অলমোস্ট 7 ফেব্রুয়ারি 2025। তো আমি আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তাই আমি এখন নিশ্চিন্তে পড়াশোনা করতে পারি। কিন্তু আজকে আমার অনেক বেশি টায়ার্ড লাগছে, কারণ আমি দিনে ঘুমাই নাই আর এখনও চা খাই নাই, চা খাওয়া হয়নি। সো চা না খেলে আমার প্রচণ্ড ঘুম পায়। তো যাই হোক, আমি আসলে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন এই পড়াগুলো পড়তেছিলাম, ডেইলি টার্গেট অ্যাচিভমেন্টের রিকোয়ারমেন্ট। তো ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশনগুলো আমার কাছে খুব বেশি কঠিন মনে হয় না, কারণ এখানে এই জিনিসগুলো বুঝে বুঝে পড়া যায়, অনেকটা রিলেট করে পড়া যায়। আর আমি যখন 2016 সালে অ্যাডমিশন টেস্টের জন্য পড়াশোনা করেছিলাম, এই পড়াগুলো কিন্তু করতে হয়েছিল, যার কারণে কিছুটা পরিচিত লাগছে। অপরিচিত ওয়ার্ডগুলো আমি হাইলাইট করে রাখতেছি, যাতে পরবর্তীতে আমি দেখলেই বুঝতে পারি যে হ্যাঁ, এই ওয়ার্ডগুলো আমাকে বারবার পড়তে হবে, কারণ এগুলো হচ্ছে আমার মুখস্থ নেই। তো এই জিনিসটা আমার সত্যি অনেক কাজ দেয়। আমি সবগুলো দাগাই না, কারণ যেগুলোই আমার কাছে অপরিচিত লাগে এবং যেগুলো একটু বারবার রিভিশন দিতে হবে সেগুলো আমি একটু হাইলাইট করে রাখি, তাহলে এটা আমার জন্য সুবিধা হয়। এটা হচ্ছে আমার নিজের টিপস বলতে গেলে। সো এভাবে আমি বুঝতে পারি যে আমার কোন পড়াগুলা বারবার পড়তে হবে। তো এটা হচ্ছে আমার এর পরের দিন সকাল সকাল 9টা, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে আমি কি করেছি, আমার হাজব্যান্ডকে তার আর আমার মেয়েকে আমি আমার শ্বশুর বাড়িতে, মানে আমার মেয়ের দাদুর বাড়িতেও পাঠাই দিয়েছি, কারণ আমি সত্যি গত 4 সপ্তাহ ধরে খুবই ডিস্ট্রেসড হয়ে গেছি। কারণ বাসায় কেউ না থাকে আমার মেয়ে আমাকে প্রচণ্ড রকম বিরক্ত করে, আমি একটা মিনিটের জন্য আড়াল হতে পারি না ওর। তা আমার মনে হচ্ছিল যে আমার নিজের আসলে একটা মি টাইম প্রয়োজন। তো আমার মেয়ে আলহামদুলিল্লাহ ওর 2 বছর, কিন্তু ও তার দাদুর জন্য, তার চাচার জন্য, তার ফুফিদের জন্য অনেক পাগল। তো ও থাকবে, কিন্তু আমি এতটুকু আমি নিশ্চিন্ত আমি ওর বাবার সাথে ওকে দিয়ে দিয়েছি, যাতে আমি একটু অন্তত নিজের জন্য হলেও, পড়াশোনার জন্য হলেও একটু সময় পাই, একটু রিল্যাক্স করতে পারি। কারণ এত বেশি প্রেশার নিয়ে পড়া, আমি যদি অসুস্থ হয়ে যাই তখন কিন্তু আমার খুবই অবস্থা খারাপ হবে, একেবারে পড়াশোনার বাইরে চলে যাবে। তো আমি একটু ব্যালেন্স করার চেষ্টা করি। আর আমার হাজব্যান্ড থাকলে আমার বেবির জন্য কোনো আমাকে চিন্তা করতে হবে না, কারণ আমার হাজব্যান্ড আবার মেয়েকে আড়াল করতে দেয় না। তো এটার জন্য আমি সত্যিই ভাগ্যবান। তো যাই হোক, আমি ম্যাথ করতেছিলাম, অ্যাভারেজের চ্যাপ্টারটা কমপ্লিট করার ইচ্ছা আছে আমার আজকে। আর এই ম্যাথগুলো হচ্ছে আমি কোন বই থেকে জানি করতেছিলাম, আমার ঠিক মনে নাই। আমি নেক্সট ভিডিওতে বলার চেষ্টা করবো। আসলে আমি সত্যি মনে করতে পারতেছি না এগুলা কোন বইয়ের ম্যাথ। এটা আমি অনলাইন পিটিওর দেওয়া গ্রুপ থেকে আমি পিডিএফটা ডাউনলোড করি, সেখান থেকে আমি ম্যাথ প্র্যাকটিস করতেছিলাম। সো আমি আসলে প্রিভিয়াস কোয়েশ্চেনগুলাই মনোযোগ দিয়ে করার চেষ্টা করতেছি। আর অনেক বেশি কাটাছিড়া হচ্ছিলো, কারণ আমি প্রথমে নিজে করি, না মিললে তখন সেটা বাদ দিয়ে আবার নতুন করে করি। তো আসলে অনেকবার রিপিট করতেছিলাম, মাঝে মাঝে মেজাজও খারাপ হয়ে যাচ্ছে যে কেন আমার ম্যাথগুলো মিলতেছিল না। আসলে আমার কিছুটা ব্রেক দরকার। যাই হোক, আমি কিন্তু আজকে টু do list করেছি, কারণ হচ্ছে আমি পড়াশোনার পাশাপাশি একটু ফ্রিল্যান্সিং করি। তো আমাকে আসলে পড়াশোনা সাথে সাথে এই কাজগুলো ব্যালেন্স করতে হয়, কারণ এই কাজগুলোর একটা নির্দিষ্ট সময় থাকে, সময় মতো না করলে আবার আমাকে ঝামেলা করতে হয়, একটা মেন্টাল স্ট্রেসে পড়ে যাবো আমি। তো আমি ম্যাথগুলো করা শেষ করে ফেলি, তারপর আমি ব্রেক নিব অনেকক্ষণ। তো আজকে এ পর্যন্তই। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কেউ আমার সাথে কোঅপারেট করে পড়াশোনা করতে চান as a biggener, please comment. Thank you so much for watching my video. Bye bye.